আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের কক্সবাজার ভ্রমণের দ্বিতীয় দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসছি হোটেলে নাস্তা করবার জন্য। আর জিনানকে সাথে নিয়ে ক্যামেরায় বকবক করছিলাম আজকে কোথায় কোথায় আমরা গিয়েছি, খাবার কোয়ালিটি নিয়ে আমরা খুবই টেনশন ছিলাম।
যেহেতু বাইরের এলাকায়
এই জন্য খিচুড়ি, নান রুটি এবং পরোটা নিয়েছি তেল ছাড়া। মোট কথা সকালের নাস্তার আইটেমে যেসব খাবার ছিল সবগুলোই নেওয়া হচ্ছে, যেটা টেস্টি ছিল সেটাই আমরা খেয়েছি। এখানে ডিম খিচুড়ির প্রাইস ছিল 120 টাকা, তেল ছাড়া পরোটার প্রাইস ছিল 15 টাকা এবং নান রুটির প্রাইস ছিল 20 টাকা। দুধ চার প্রাইস ছিল 50 টাকা আর র চার প্রাইস ছিল 30 টাকা। তবে এখানকার দুধ চাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। কোথাও ঘুরতে গেলে জিয়াস জিনানকে খাবার খাওয়ানো নিয়ে আমার খুব একটা টেনশন করতে হয় না, ছেলেদের বাবার কাঁধে এই দায়িত্বটা পড়ে যায়। তো সকালের নাস্তা সেরে আমরা বেশ কয়েকটা স্পট ঘুরতে যাব। এর মধ্যে ইনানি, হিমছড়ি, লাল কাঁকড়া বন এবং পাটোয়ার টেক মাঝে রাস্তায় ঘুরতে ঘুরতে যদি কোনো একটা স্পট ভালো লেগে যায় তাহলে সেটাও ঘুরবো।
ঝাউ এর
প্রায় 12 কিলোমিটার রাস্তা পেরিয়ে আমরা চলে আসছি হিমছড়ি পাহাড় ও ঝর্ণা দেখতে। এইখানে টিকিট কেটে প্রবেশ করতে হয়। প্রতিটি টিকিটের মূল্য ছিল 35 টাকা মাত্র। সেখানে প্রায় 200-র বেশি সিঁড়ি পাড়ি দিয়ে আপনাকে উঠতে হবে হিমছড়ি পাহাড়ে। সেখানে গিয়ে আপনি একসাথে পাহাড় এবং সমুদ্র পাহাড়ে উঠলে চোখের সামনে ভাসবে নীল দিগন্তে হারিয়ে যাওয়া বিশাল সমুদ্র।
দেখতে কেউ
কক্সবাজার এলো অথচ এই পথ ধরে ছুটলো না, অর্থাৎ তার ভ্রমণটাই এখানকার ভিতরে পরিবেশটা বেশ চমৎকার।
এখানে
পাহাড়ের ওপরে ওঠার জন্য রয়েছে অনেকগুলো বিশ্রামাগার।
দুই শতাধিক
সিঁড়ি বেয়ে আপনি যখন ওপরে উঠবেন কষ্টটা মুহূর্তেই মলিন হয়ে যাবে, যখন আপনি পাহাড়ের চূড়া থেকে সমুদ্র সৈকতটা পুরো এক পলকে দেখতে পারবেন।
প্রায় 70
70 থেকে 80টা সিঁড়ি পার করার পর আমার বাবাকে থামিয়ে দেই, যেহেতু আরও অনেকগুলো সিঁড়ি পার হতে হবে।
আর হবে।
ভ্রমণ পিপাসু হলে যা হয়, আমার মাকে যেন দমিয়ে রাখা যাচ্ছে না। আমার টুইনদের নিয়ে আমার মা একা একাই এতগুলো সিঁড়ি পার করেছে। অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে। চোখের সামনে সমুদ্র আর পেছনে বিশাল আকৃতির পাহাড় দেখে মনটাই অন্যরকম হয়ে উঠেছে।
থামো থামো থামো, ভিডিও করছি। দেখো ওদিকে ফিরে।
বাসে বেড়াতে বেষ্টনী দেওয়া আছে, কিন্তু আমার ছেলেরা তা মানতেছে না, বারবার পাহাড়ের কোল ঘেঁষে চলে যাচ্ছে। ফটো তোলবার জন্য বেশ কয়েকটা জায়গা করা রয়েছে।
ফটো
হিমছড়ি পাহাড়ের উপর উঠে মনে হচ্ছিল আমাদের বাংলাদেশটা কত না সুন্দর।
ক্যামেরার
দৃশ্য ধারণ করার চেয়ে বাস্তবে অবলোকন করতে অনেক বেশি ভালো লাগতেছিল। এখানে একটা জিরো পয়েন্ট করা রয়েছে, যেখান থেকে খুব সুন্দরভাবে সমুদ্র অবলোকন করা যায়। তো ছবি তুলতে গেলে ভীষণ প্যারা খেতে হয়, এখানে একরকম সিরিয়াল ধরে ছবি তুলতে হয়। পাহাড় দেখা শেষ হয়ে গেলে আমাদের এবার হিমছড়ি ঝর্ণা দেখার পালা।
এখানে একটা
ছোট ঝর্ণা রয়েছে, ঝর্ণাটি ছোট হলেও কিন্তু দেখতে বেশ চমৎকার ছিল। লোক মুখে শুনেছি বর্ষাকালে নাকি এই ঝর্ণাটি তার আসল রূপ বৈচিত্র্য ফিরে পায়। পাহাড় এবং সমুদ্র এক জায়গা থেকে দেখার আনন্দে খুব তাড়াহুড়া করে কিন্তু সিঁড়ি বেয়ে উঠে গেছিলাম। নামার সময় বেশ কিছু প্যারা খেতে হয়েছে।
এক কথায়
প্রকাশ করতে গেলে অসাধারণ কাব্যিক এবং স্বপ্নের মতো সুন্দর। হিমছড়ির ঝর্ণার কাছে কি সুন্দর বিশাল পাহাড়, আপনাদের দেখানোর সুবিধার্থে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আমি দেখিয়ে দিচ্ছি।
দেখো।
আমরা যেদিন রওনা দিই সেদিন চট্টগ্রামে প্রচুর বৃষ্টি, অথচ কক্সবাজারে এতটাই গরম থেকে মুক্তি পেতে হিমছড়ি ঝর্ণার কাছে রয়েছে বেশ কয়েকটা খাবারের স্টল।
সেই গরম সেখান।
সেখান থেকে আইসক্রিম, ডাবের পানি, আনারস, পেঁপে, আমের জুস খেয়ে নিতে পারেন।